পঞ্চ পাণ্ডব অত্যন্ত ক্রন্দন করলেন। শ্রীকৃষ্ণ পঞ্চ পাণ্ডবকে বোঝালেন, ভীষ্ম পিতামহ অন্ত্যেষ্টি কর্ম সমাপন করে পঞ্চপাণ্ডব হস্তিনাপুরে চলে এলেন। কিছুদিন পশ্চাৎ শ্রীকৃষ্ণ দ্বারিকা গমন করলেন। দ্বারিকায় তাঁর ভব্য স্বাগত হল। এদিকে ধীরে ধীরে সময় অতিক্রান্ত হতে লাগলো। পরীক্ষিত মহারাজের জন্ম হলো। জন্ম নেওয়া মাত্রই পরীক্ষিতের বাল্যলীলা ছিল না। পরীক্ষিত জন্ম নেওয়া মাত্রই উঠে বসে পড়েছে। সবাইকে পরীক্ষা করে দেখছে, গর্ভের ভেতরে যাকে আমি দর্শন করেছিলাম, যে আমাকে রক্ষা করেছিল, এ ওই কি এই বাঁকাচরণ বলা? দেখে তো ওকে দেখতে পায় না, মনে দুঃখ। শ্রীকৃষ্ণ এলেন পরীক্ষিতকে দর্শন দেওয়ার নিমিত্ত। শ্রীকৃষ্ণের কোলে গিয়ে পরীক্ষিত খিলখিল করে হেসে উঠল, এ তো ওই যে গর্ভে আমাকে রক্ষা করেছিল। বাস্তবিকতায় আজও সমস্ত জীব পরীক্ষিত সদৃশ। মাতৃগর্ভে সপ্তম মাসে প্রত্যেকেই ভগবানের দর্শন পায়। পরীক্ষিত মহারাজ স্মরণ রেখেছিলেন, গোবিন্দকে চিনেছিলেন, আর আমরা সবাই ভুলে বসে আছি, এটাই পার্থক্যতা। এই জন্য মাতৃগর্ভে মহাপদ্মে মহামন্ত্র মুপাস্তম তন্মন্ত্রম বিশ্রিতম যেন গর্ভবাসম পুনঃ পুনঃ। মাতৃগর্ভে মহাপদ্মে বসে যে মহামন্ত্রকে উপাসনা সমস্ত জীব করে আসে, এখানে এসে আমরা ভুলে গেছি, তাই গর্ভবাস সম্পূর্ণ পুনঃ। পরীক্ষিতের নামকরণ সংস্কার হলো। শ্রীকৃষ্ণ যাওয়ার সময়ে অর্জুনকে বলছেন, অর্জুন যাবে? কিছু দূর এগিয়ে দিয়ে চলে এলেন। এদিকে বিদুরজি এলেন পরীক্ষিতের নামকরণ সময়ে তীর্থযাত্রা করে। ধৃতরাষ্ট্র গান্ধারীকে নিয়ে চলে গেলেন, বিদুরানীকে নিয়ে। শ্রীকৃষ্ণ যখন গেলেন তখন অর্জুন নিয়ে চলে গেলেন দ্বারিকায়। দেখতে দেখতে পাঁচ বছর হয়ে গেল। শ্রীকৃষ্ণ এসে পাঁচ বছর পশ্চাৎ পশ্চাৎ অর্জুনকে নিয়ে গেছেন। সাত মাস অর্জুন চলে গেছেন, ফিরে আসেননি এখনো। আজ যুধিষ্ঠির মহারাজ চতুর্দিকে অমঙ্গলের চিহ্নকে দেখে ভীমসেনকে ডেকে বলছেন, ভীম গতা সপ্তধুনা মাসা ভীমসেন তবানুজ, তোমার ভাই, তোমার ছোট ভাই অর্জুন সাত মাস হয়ে গেল চলে গেছে দ্বারিকা, ফিরে এলো না, চতুর্দিকে অমঙ্গলের চিহ্ন দেখছি, কিছু বুঝতে পারছি না। দিবা ভাগে উল্কাপাত হতে আছে আকাশ মার্গ থেকে, উল্লু চিল্লি ডাকতে আছে, সূর্যের তেজ কমে গেছে, যেন দিনের বেলায় অন্ধকার বলে মনে হচ্ছে।
কুকুর শিয়াল কান্না করছে, কিছু বুঝতে পারছি না। বলতে বলতে অর্জুন রাজসভায় প্রবেশ করলেন। শ্রীকৃষ্ণ অর্জুনকে দেখে বলছেন, অহ অর্জুন, এতদিন পরে মনে পড়লো এলে। আরে কেউ যদি কৃষ্ণের সঙ্গে একবার লাভ করে তার কি জগতের কথা মনে থাকে? একবার কৃষ্ণকে ফেলে তুমি তো ভাইকেও ভুলে যাও, মাকেও ভুলে যাও। আচ্ছা অর্জুন, দ্বারকায় সব কুশল মঙ্গল তো? মামা মামি অন্যান্য রাজন্য বর্গ দাউ দাদা আমাদের প্রাণ প্রিয় শ্রীকৃষ্ণ সব কুশল মঙ্গল তো? অর্জুন, আরে কথা বলছো না কেন, কি হয়েছে? অর্জুন মস্তক নিচের দিকে করে অঝোর ঝরে ক্রন্দন করতে আছে, কোনো উত্তর দিচ্ছেন না। যুধিষ্ঠির মহারাজ অন্যদিকে তাকিয়ে তাকিয়ে কথা বলছেন তো, তাই বলছেন, জানো অর্জুন, তোমার যে নাতি হয়েছে না, বিলকুল তোমার মতো মহাধনুর্ধারী হবে, মহাদানবীর হবে। আরে এ প্রকার শরণাগত হবে বৎসল কি শত্রুকেও নিজের শরণে দিয়ে দেবে। অদ্ভুত হবে যোদ্ধা, বড় পরম বীর হবে, বড় শীল সৌন্দর্য স্বরূপে গুণে সবদিকেই পরিপূর্ণ। অর্জুন কোনো উত্তর দিচ্ছে না। যুধিষ্ঠির মহারাজ তাকিয়ে দেখলেন অর্জুন অত্যন্ত ক্রন্দন করছেন। অর্জুন ক্রন্দন করছো কেন, কি হয়েছে? কোন অগম্য নারীতে তো গমন করো নাই, কোন গোমাতাকে রক্ষা করতে পারো নাই, এমন তো হয় নাই, কোন পাপ কর্ম তো করো নাই। অর্জুন কিছুই বলছেন না। আচ্ছা অর্জুন, আমাদের প্রাণ গোবিন্দ কুশলে তো? এইটুকু শোনা মাত্রই অর্জুন চিৎকার করে বলছেন, বঞ্চিত হম মহারাজ হরিণা বন্ধুরূপিণা যেন বিস্মমহম তেজ দেব বিস্মা পরম মহৎ। হে মহারাজ, আজ আমি আমরা পরম প্রাণ ধন শ্রী হরিকে হারিয়ে ফেলেছি। আরে কি হয়েছে? আমি দ্বারিকায় ছিলাম, শ্রী হরি বড় বৃক্ষের নিচে বাম চরণের উপরে দক্ষিণ চরণ দিয়ে বসেছিলেন। এদিকে সমস্ত যদুবংশীগণ বারুণী মদিরা পান করে একে অপরের সঙ্গে লড়াই করতে করতে প্রাণত্যাগ করলো। শ্রীকৃষ্ণ চতুর্ভুজ রূপ ধারণ করে গরুড় বিমানে বসে চলে গেলেন বৈকুণ্ঠ ধামে। সম্পূর্ণ দ্বারিকাপুরী জলে ডুবে গেল। বসুদেব দেবকী ধ্যানস্থ হয়ে প্রাণত্যাগ করলো। বলরামজি শেষ না হয়ে ক্ষীরসাগরে চলে গেল। কৃষ্ণ পত্নীগণকে আমি নিয়ে আসছিলাম, আমার যে গান্ডীব যে ধনুষ উত্থিত করে সম্পূর্ণ কৌরব সেনাকে আমি পার করে গেছি, আজ এই গান্ডীব ধনুষ উঠানোর শক্তি আমার হলো না। ভীলগণ কৃষ্ণ পত্নীগণকে অপহরণ করে নিয়ে চলে গেল, আমি রক্ষা করতে পারলাম না। আজ আমি বুঝলাম আমার কোনো শক্তি নেই, আমার মূল শক্তি ছিল তোমার গোবিন্দ, ও আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে। আজ আমি সর্বহারা হয়ে গেছি।
এইটুকু শোনা মাত্রই গৃহের মধ্যে কুন্তি মাতা ছিলেন, শ্রীকৃষ্ণের অন্তর্ধ্যানকে শ্রবণ করা মাত্রই হা কৃষ্ণ বলে আছাড় খেয়ে মাটিতে পড়ে প্রাণত্যাগ করে দিয়েছে। মাতার অন্ত্যেষ্টি কর্মকে সমাপন করে যুধিষ্ঠির মহারাজ বলছেন, হে ভ্রাতাগণ, যে ধরতিতে আমার প্রাণ গোবিন্দ নেই, ওই ধরতিতে আমি আর থাকবো না। ভীম, তুমি রাজ্য সিংহাসন গ্রহণ করো, আমি চলে যাব। আর বাকি চার ভাই সহ দ্রৌপদী বলছেন, মহারাজ, যেখানে আমাদের প্রাণ গোবিন্দ নেই, আমরা সে রাজ্যপাটে ঠিক কি করব? আমরাও আপনার পেছনে পেছনে অনুসরণ করব। পরীক্ষিতের বয়স মাত্র পাঁচ বছর, পঞ্চম বৎসরের বালক, কোন বোধ জ্ঞানটি আছে তার? আমরা তো বৃদ্ধ অবস্থা পর্যন্ত সংসারের চাবিকাঠি গুঁজে রেখে দিই, কেউ যেন নিয়ে না নেয় আমার কাছ থেকে। বিছানায় পড়ে থাকে, অসুস্থ হসপিটালে পড়ে থাকে, চাবিকাঠি কোমর থেকে বার করি না, না জানি সুটকেসে কি আছে নিয়ে নেবে। আরে নিয়ম কি জানো? পুত্র যখন বিবাহ দেওয়া হয় না, বিবাহ উপরান্ত সংসারের চাবিকাঠি পুত্রের হাতে তুলে দাও, নিজে মুক্ত হয়ে যাও। আর যদি তা না করো, একদিন যমরাজ আসবে, ধাক্কা দিয়ে চাবিকাঠি বের করে দিয়ে টেনে নিয়ে চলে যাবে। ধাক্কা দিয়ে কেন ছাড়াবে, আগেই ছেড়ে দাও। আর যুধিষ্ঠির মহারাজ পাঁচ বছরের শিশুকে সিংহাসনে বসিয়ে রাজ্যাভিষেক করিয়ে দিয়ে বললেন, পরীক্ষিত, আজ থেকে তুমি রাজ্যের রাজা। দাদাজি, আমি তো বড় ছোট, পাত্র মিত্র মন্ত্রী বড় উত্তম, তোমাদের দেখবে আমাদের কার্য সমাপন হয়ে গেছে। চলে গেলেন শতপন্থের দিকে, এক এক করে স্বর্গ স্বর্গ আহরণ পথে প্রাণত্যাগ করলেন। যুধিষ্ঠির মহারাজ সশরীরে বৈকুণ্ঠ গমন করলেন। এদিকে পরীক্ষিত রাজা হলো, ধীরে ধীরে বড় হতে লাগলো। উত্তরের কন্যা ইরাবতীকে বিবাহ করলো, জন্মেঞ্জয় পুত্র জন্ম নিল। আজ পরীক্ষিত শিকার খেলতে গিয়ে কলিযুগের সঙ্গে সাক্ষাৎকার হলো। কলিযুগকে বধ করতে চাইলেন, কলিযুগ শরণাপন্ন হলো। তাই পরীক্ষিত মহারাজ চারটি স্থান দিলেন। দ্যূতম পানম স্ত্রী সুমনা যত্রা ধর্ম চতুর্বিধ। ধ্যান দিয়ে শুনেন, দ্যূত ক্রীড়া, মদ্যপান, বেশ্যাগমন আর জীব হিংসন।
যে চারটি কার্যের মধ্যে কলিযুগের নিবাস, এই চারটি কার্য যারা যারা করবে কলি তাকে ছাড়বে না, এর থেকে দূরে থাকেন। পুনরায় কলি প্রার্থনা করলো কি চারটি স্থানে আমার পর্যাপ্ত নয়, আরেকটি দাও। তো স্বর্ণতে স্থান দিলেন। স্বর্ণ শব্দে অধর্মের দ্বারা আহরণকারী স্বর্ণ, স্বর্ণ ধর্মের দ্বারা নয়। যে কারণে জরাসন্ধের গৃহ থেকে আনা স্বর্ণ মুকুটের উপরে কলি নিবাস করেছিল, পরীক্ষিতের বুদ্ধিকে ভ্রষ্ট করল। ওই মুকুট পরীক্ষিত মহারাজ মাথায় দিয়েছিলেন। তাই শ্রমিক ঋষির আশ্রমে গিয়ে জলপান করার ইচ্ছা করলেন। শ্রমিক ঋষি ধ্যানস্থ ছিলেন, বুদ্ধি ভ্রমিত করলো। তাই শ্রমিক ঋষির গলাতে মৃত সর্প জড়িয়ে দিয়ে চলে এলেন। শ্রমিকের পুত্র শৃঙ্গী ঋষি শ্রাপ দিয়ে দিলেন যে আমার পিতার অপমান করেছে ওই রাজা আজ থেকে সপ্তম দিবসের দিন এই মৃতসর্পের পূর্বজ যে তক্ষক সর্পের দ্বারা তার মৃত্যু হয়ে যাবে দংশনে। যখন সমাচার পেলেন শ্রমিক ঋষি শিষ্য গৌরমুখকে পাঠিয়ে দিলেন এবং নিজের পুত্র শৃঙ্গীকে বললেন, হে পুত্র, এ কার্য তুমি উত্তম করো না। কেন জানো? ভুলে ভটকে রাজা আমার দিয়ে চলে এসেছিল, জলপান করতে চেয়েছিল, তোমরা কেউ ধ্যান দাও নাই, আমি ধ্যানস্থ ছিলাম। যে রাজা চিরদিন আমাদের লালন পালন করে, সে যদি পরীক্ষার নিমিত্ত বা শাসনের নিমিত্ত একটি মৃতসর্প জড়িয়ে দিয়েছে তো কি হয়ে গেছে? তুমি তাকে শ্রাপ দিয়ে দিলে। রে পুত্র, পরীক্ষিত যেমন রাজা, আর সংসার দ্বিতীয় জন্ম হবে না। যে কারণে সংসারে অধর্মের প্রচার হবে, আর এই অধর্মের জন্য দায়ী তুমি হবে, কারণ তুমি রাজাকে বিনাশ করেছো। নিজের পুত্রকে বললেন এবং গৌরমুখ নামক শিষ্যকে পাঠিয়ে বলে দিলেন, কিন্তু তুমি যাও পরীক্ষিতকে সমাচার দাও, সে যদি চায় তো নিজের আত্মকল্যাণ করবে। পরীক্ষিত মহারাজ যখন রাজ মুকুটটি খুলে দিয়েছেন তখন ধ্যানে এসে গেছে, হে ভগবান, আমি কি করলাম? আমার দ্বারা এক ঋষির অপমান হয়ে গেল। হে গোবিন্দ, আমার মস্তকে বজ্রাঘাত হয়ে যাক, আমার পতন হয়ে যাক, আমার এই পাপের ভার যেন আমার প্রজাগণকে ভোগ করতে না হয়। এমন সময়ে গৌরমুখ এসে সমাচার দিল, আজ পরীক্ষিত মহারাজ বলছেন কি, হে ঋষিপুত্র, তোমার গুরুপুত্র উত্তম করে নাই, আমাকে সাত দিন সময় দিয়েছে। আরে আমি যে কার্য করেছি আমার তো এই মুহূর্তে মৃত্যু হয়ে যাওয়া উচিত। বড় কৃপা করে সাত দিন সময় দিয়েছি। নিজের পত্নীর কাছে গিয়ে বলছেন, রানী, আজ জগতের আমি এক প্রথম ব্যক্তি যে প্রতিজ্ঞাপূর্বক বলতে পারবে সাত দিনের মধ্যে আমার মৃত্যু হবে না।
কারণ ব্রহ্মশাপ আছে সাত দিন পরে। আর আমাদের কাছে তো সাত ক্ষণেরও কোনো গ্যারান্টি নেই, এক নিমেষের কোনো গ্যারান্টি নেই। শ্বাস শ্বাস পর কৃষ্ণ ভজে, বৃথা শ্বাস না খোই, না জানি কি শ্বাস কি আবন হয় না হয়। কে জানে শ্বাস যাচ্ছে আর ফিরে আসবে, কোনো গ্যারান্টি নেই। অতএব বাল্যকাল থেকে হরিভজন করা প্রয়োজন। নিঃশ্বাসে নহি বিশ্বাস কদা রুদ্ধ ভবিষ্যতি, আবাল্যাদ এব জপ্তব্যম হরের নামৈব কেবলম। বাল্যকাল থেকে ভগবত ভজন করা উচিত। অতঃ হে রানী, আজ আমি রাজ্যপাট সমস্ত পরিত্যাগ করি আমরণ অনশন ব্রত করে চললাম। চলে গেলেন পরীক্ষিত মহারাজ। জন্মেঞ্জয়কে রাজ্য দিয়ে স্বয়ং চলে গেলেন। গঙ্গা তটে আমরণ উপবেশন করে বসলেন অনশন ব্রত করে। চক্ষু মুদ্রিত করে ধ্যান করছেন, চক্ষু উন্মীলিত করে দেখেন সম্মুখে অনন্ত ঋষি মণ্ডলী বসে আছেন। আজ বলছেন পরীক্ষিত মহারাজ, হে ভগবান, এ আমার প্রতি ব্রহ্ম শাপ না ব্রহ্ম আশীর্বাদ? কারণ আমি যদি অনন্ত জন্ম নিতাম, প্রতিদিন যদি ঋষিমণ্ডলীকে দর্শন করার চেষ্টা করতাম, এত ঋষিমণ্ডলীকে আমি জন্মে জন্মেও একসাথে দর্শন করতে পারতাম না। আর এত ঋষিমণ্ডলী একসঙ্গে আমাকে দর্শন দেওয়ার জন্য উপস্থিত হয়েছেন, অহোভাগ্য, এ তো ব্রহ্ম শাপ নয়, এ তো ব্রহ্ম আশীর্বাদ। কেবল কৃষ্ণ ভক্তই পারে ব্রহ্ম শাপকে আশীর্বাদ করে নিতে। আজ ঋষিমণ্ডলীর চরণে করজোড়ে প্রার্থনা করে বলছেন, ঋষিগণ, আপনারা কৃপা করে বলেন, মরণাপন্ন ব্যক্তির কি করা কর্তব্য? যে এই মুহূর্তে মরবে, যে মরণাপন্ন, তার কি করা উচিত, কৃপা করে বলেন। ওই সভায় শুকদেব গোস্বামীপাদের পিতা বেদব্যাসজি মহারাজ আছেন, বেদব্যাসের পিতা পরাশর ঋষি আছেন, পরাশর ঋষির পিতা শক্তি ঋষি তো নেই, বিশ্বামিত্র ঋষির ক্রোধে ভস্ম হয়ে গিয়েছিলেন। শক্তি ঋষির পিতা বশিষ্ঠ ঋষি আছেন। বংশ পরম্পরা বসে আছে, কেউ বলতে পারছে না যে মরণাপন্ন ব্যক্তির কি করা কর্তব্য। এমন সময়ে দূর থেকে দেখছেন, তত্রাভবৎ ভগবান ব্যাসপুত্র। দূর থেকে দেখছেন ভগবান ব্যাসপুত্র। তত্রাভবৎ ভগবান ব্যাসপুত্র যদি আগাম অটমানপেক্ষ অলক্ষ লিঙ্গ নিজ লাভ তুষ্ট বৃতশ্চ বালৈর অবধূত বেশ। অবধূত বেশে, আজ অবধূত বেশে ঋষি আমার স্বয়ং শুকদেব গোস্বামীপাদ আগমন করছেন।
দেখতে কেমন? তম জ্যেষ্ঠ বর্ষম সুকুমার বালম করোরুবাহংস কপোল গাত্রম, বর্ষীয় আধার লম্বিত ভুজযুগল, দিগম্বরম বক্র বিকীর্ণ কেশম, দিগম্বর স্বরূপ আলোলায়িত কেশপাশ, শরীরে কোনো চার কলার কৌপিন পর্যন্ত নেই, অদ্ভুত সুন্দর স্বরূপ। শ্যামম সদা পিচ্চ বচো কুম্ভয়ঙ্গ লক্ষ্ম্যা স্ত্রীণাম মনোজ্ঞম রুচিরস্মিতেন। কামদেবের রূপমাধুরীকে বিনিন্দিত করে যার রূপমাধুরী। আজ তিনি ধীরে ধীরে আসছেন, চতুর্দিকে কিছু বালকগণ ঘিরে ফেলেছে। বালকগণ তো বোঝে না, নঙ্গা বাবা আ গয়া, নঙ্গা বাবা আ গয়া বলতে বলতে আসছে। বৃতশ্চ বালে অবধূত বেশ। শুকদেব গোস্বামীপাদকে দর্শন করা মাত্রই ঋষি মন্ডলী উঠে দাঁড়ালেন সবাই মিলে। বল ভক্তবৎসল ভগবান কি, শুকদেব গোস্বামীপাদ কি। স্বাগত করে নিয়ে এসে আসনে বসালেন। সমস্ত ঋষিমণ্ডলী প্রণাম করলেন। আজ পরীক্ষিত মহারাজ চরণ বন্দনা করলেন, পাদ প্রক্ষালন করলেন। আর বলছেন পরীক্ষিত মহারাজ, অহো অদ্যভয়ম ব্রহ্মণ সৎসেব্য ক্ষত্র বন্ধব কৃপয়াতিথি রূপেণ ভবদ্ভিস্তীর্থিকা কৃতা। অহো হে ব্রাহ্মণ, আমার মতো অধম ক্ষত্রের প্রতি কৃপা করে আপনি পদার্পণ করেছেন। আজ আমার কুল ধন্য হয়ে গেল, আমার জন্ম ধন্য হয়ে গেল, আমার বংশ ধন্য হয়ে গেল। তার স্মরণ করা মাত্রই, কেবল নাম স্মরণ মাত্রই সমস্ত পাপ বিনাশ হয়ে যায়। তার দর্শন স্পর্শন পাদ সেবন অহভাগ্য। কে বলে আমার প্রতি ব্রহ্ম সাহেব, এই তো ব্রহ্ম আশীর্বাদ। কিন্তু এ ভগবান চরণে এক নিবেদন, অতঃ পৃচ্ছামি সংসিদ্ধিম যোগিনাম পরমম গুরু। আপনার চরণে এক প্রার্থনা, আমার মনে এক প্রশ্ন, আপনি আমার শঙ্কা সমাধান করেন। হে যোগীগণের গুরু, হে পরম গুরু, পুরুষস্য যৎকার্যম ম্রিয়মাণস সর্বদা, যে মরণাপন্ন জীব তার কি করা কর্তব্য আপনি কৃপা করে বলেন। এই প্রশ্ন শোনা মাত্রই শুকদেব গোস্বামীপাদ গদগদ চিত্ত হয়ে গেছে। শুকদেব গোস্বামীপাদ বন্দনা করার সুযোগও পান নাই, মনেই নেই বন্দনা করার, আনন্দে বিভোর হয়ে গেছেন। কেন না, এ প্রশ্ন লোক কল্যাণ, জগৎ কল্যাণকারী প্রশ্ন, এ সমগ্র জীব জগতের প্রশ্ন।
তাই উচ্চস্বরে আজ বলছেন শুকদেব, বরিয়ান সতে প্রশ্ন কৃত লোকহিতম নিবহ আত্মবিদ সম্মত পুংসাম শ্রোতব্যাৎ সুজ পরঃ। পরীক্ষিত, তোমার এই প্রশ্ন কোনো ব্যক্তিগত প্রশ্ন নয়, সার্বজনিক প্রশ্ন, যে প্রশ্নের মাধ্যমে সম্পূর্ণ জীব জগতের কল্যাণ নিহিত হয়ে আছে। বড় উত্তম প্রশ্ন, আত্মতত্ত্ব জ্ঞান তার ভিতরে লুকিয়ে আছে। অতএব পরীক্ষিত, আমি তোমাকে ওই কথা শ্রবণ করাবো, তুমি ভয় পেও না। ব্রহ্ম সাপ তোমাকে স্পর্শ করতে পারবে না। আমি দ্বাপরের অন্তে ভাগে আমার পিতা বেদব্যাসজি মহারাজের কাছ থেকে যে ভাগবত আমি অধ্যয়ন করেছিলাম, সেই ভাগবতী কথা আমি তোমাকে শ্রবণ করাবো। আর আমি প্রতিজ্ঞা করে বলছি, তোমাকে আমি গোবিন্দ চরণ প্রাপ্তি করিয়ে দেব। তুমি নিশ্চিত ভাগবত শ্রবণ করো। তোমার বংশে তোমার পূর্বজ খটাঙ্গ মহারাজ ছিলেন, যার কাছে এক মুহূর্ত সময় ছিল, গঙ্গা তটে বসে চিত্তকে গোবিন্দের চরণে লাগিয়ে উদ্ধারে বৈকুণ্ঠ প্রাপ্তি হয়ে গেছেন। আরে তোমার কাছে তো সারা দিন সময় আছে, বহু সময় আছে, চিন্তা করো না, নিশ্চিন্ত মনে স্থির চিত্তে ভাগবত শ্রবণ করো। কিন্তু এ প্রেক্ষিত।